বৌদি, এই জঙ্গলে কি করছো?
আরে ভাই, আমি এই জঙ্গলে থাকি আর মঙ্গলে থাকি, তোমার কি অসুবিধা হচ্ছে? তোমরা যারা কাছে যাচ্ছ সেখানে যাও, আমি আমার জ্বালায় মরে যাচ্ছি। আমার প্রেমিক আসার কথা, আমার প্রেমিক আসছে না, আমি সেই চিন্তায় মরে যাচ্ছি। বাবা মার চোখে ধুলো দিয়ে আসলাম এই জঙ্গলে প্রেম করতে গো, প্রেম করতে। সেসব তোমরা বুঝবা না। সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তোরে আমি মজা দেখাবো। উফ, সে কখন কখন থেকে আমি অপেক্ষা করতেছি। আসছি বেবি, my baby, আমি আসছি আসছি, একটু অপেক্ষা করো। এই করতে করতে 2 ঘন্টা কাটিয়েছে জানো। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
এই তো পাশে।
আশেপাশে? আমার না টয়লেট পেয়েছে, একটু যাবো তোমাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
চিন্তায় চিন্তায় না পেটের ভিতর গড়গড় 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 করছে, মনে হচ্ছে বড় বাইরেও যেতে হবে। এত চিন্তা মেনে নেওয়া যায় না। নিষ্ঠুর প্রিয়তমা কই গেল বলো তো আমার প্রেমিকটা, বলতে পারো?
না। আচ্ছা বৌদি, তুমি কি পাগল এইসব কথা বলছো?
এই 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 মেয়ে, তোর মুখ সামলে কথা বলবি কিন্তু। একটা অচেনা মানুষের জানে না শোনে না, হুট করে একটা কথা বললে হয়ে গেল পাগল। তোর বাবা পাগল, তোর মা পাগল, তোর বংশের সব পাগল, যত সব। আমি আমার ছেলে মরে যাচ্ছি, মশার কামড়ে কামড়ে আমার অর্ধেক মানুষ কি রোগা হয়ে যাচ্ছি। আজকে আসুক না। বন্ধু রে বন্ধু, তুই কই গেলি? আমার রাইখা তুই পালাইয়া গেলি। দূর দূর, আর একটুখানি দেখবো কি জঙ্গল গো। সত্যি এই মাইয়াটারে লাগানো যাবে না ওর বাড়ি আশেপাশে। ওর বাড়ি যাইয়ে একটু বসে থাকি। আর না, ওর সঙ্গে গেলে পরে আবার আমার বন্ধু এই ঠিকানা দিছে, সে যদি এসে আবার আমাকে না দেখতে পায় তখন আবার কেলোর কীর্তি হবে। উফ, কি জ্বালাতন, কি জ্বালাতন করছি। প্রেম করলে মানুষের এইসব জ্বালাতনই আসে, আর ভালো লাগে না। ভাবছিলাম জীবনে প্রেম করবো না, বিয়ে করবো, কিন্তু বয়স বয়স 16 বছর পার হয়ে গেছে আমার। এখন মনটা করে উরু উরু। আহারে, প্রেমের যে এত মজা আগে বুঝি নাই। ফোনও করতেছে না, কই গেছে, কখন আসবে? এবার আসুক না, তার আমি এমন দেবো না আজকে। ওই তো ওই তো আইতাছে, ওইদিকে দেখ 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 দেখ, আইতাছে আইতাছে। ও কারে আমি কইতাছি, কেউ তো নাই। হাই, হ্যালো হ্যালো বেবি, আমি এখানে। কণ্ঠ শোনে না, কণ্ঠ কণ্ঠ, আমি এখানে। হ্যালো হ্যালো বেবি। উফ, গলা আমার ফাটে গেল। আসুক, আমার গলার রোগ হয়ে যাচ্ছে ওই পাজি লোকটার জন্য। যাই, আমি এগোয় যাই।
শোনো মন বলি তোমার, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। হায়রে প্রেম, হায়রে ভালোবাসা, আমি প্রেম করে কি যে হলো দশা। হায়রে আমার প্রেমিক আমারে ঠকাইয়া যে কই যায় আমি নিজেই বুঝতে পাই না। কতক্ষণ ধইরা দাঁড়াইয়ে দাঁড়াইয়ে আমার মাজাটা একটা ব্যথা হইয়া গেল। আর পারি না বাবা, আর পারি না, আর আমি এই ফাঁদে পড়বো না। প্রেমের সমাধি এলো, আমি যাই উড়ে যাই, মশার কামড় খাইয়ে আমার গাও দেয় ফোলাইয়া। না, এই লোকটার সঙ্গে আর প্রেম করবো না, আমি এখন বাড়ি যাই ভাই, মানে মানে এবার বাড়ি যাই। ফালতু লোকের সঙ্গে প্রেম করতে আইছি যত সব।